ঝিঙ্গার সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় বড় সাইজের ঝিঙ্গা। এই যে আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এই যে বড় বড় সাইজের ঝিঙ্গা, এগুলো এখনো কাটা হয় নাই। এই সপ্তাহের ভিতরেই এটা কাটা পড়ে যাবে, এই যে, কারণ এই ঝিঙ্গা বেশিক্ষণ রাখা সাইজ তো মাশাআল্লাহ আমরা দেখতেই পারতেছি।
কাঁঠালের যায় না,
দেখেন কাঁঠালের সাইজ, এই গাছটা একবারে মাথা পর্যন্ত কাঁঠাল, এই যে দেখেন মাথা পর্যন্ত কাঁঠাল। সম্ভবত এই কাঁঠালগুলো বাতি হয়েছে, দেখেন খুব সুন্দর কাঁঠাল। এই গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা দ্বীপের কাছে আছি, এই যে এখানে অনেক কৃষি এবং ওই যে আপনারা যে আমরা বাজার থেকে ঝিঙে কিনে খাই, সেই ঝিঙার একটা ক্ষেত, এই যে দ্বীপের মাঝে একটা ঝিঙার ক্ষেত। তো আজকে আসলে এই ঝিঙের ক্ষেত ওখানে আমরা যাব, দেখবো আসলে যে এই এই জাংলা, এটাকে জাংলা বলা হয়, যে এখানে কি কি ঝিঙা কত মানে কত পরিমাণে ধরছে আপনাদের একটু দেখাবো। তো সবাই কিন্তু সাথেই থাকবেন। এই যে দেখেন, এই যে দ্বীপ, বিশাল বড় একটা দ্বীপ, এই দ্বীপের মাঝে কিন্তু ঝিঙার ক্ষেত করছে। যে ঝিঙা এখন বাজারে বর্তমানে মনে হয় পঞ্চাশ টাকা সম্ভবত কেজি। আজকে আমরা সে ক্ষেতে যাব। ক্ষেতের পাশাপাশি কিন্তু আছে আম গাছ, হ্যাঁ ক্ষেতের পাশাপাশি আছে আম গাছ, আমরা একটু দেখবো। চলেন সবাই সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা এটার উপরে উঠবো, চলেন। আসলে এটা অনেক উঁচু, চলেন সবাই সাথেই থাকবেন। বাগানে কেউ আছেন? বাগানে কেউ আছেন নাকি? আসলে বাগানে কাউকে দেখতে পারতেছি না, কিন্তু এই বিশাল ঝিঙ্গার ক্ষেত, পাশাপাশি কিন্তু কাঁঠাল গাছ, আম গাছ, এই যে চালতা গাছ, হ্যাঁ এই হলো আপনার ঝিঙ্গার ক্ষেত। দেখেন ঝিঙ্গার সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় বড় সাইজের ঝিঙ্গা। এই যে আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এই যে বড় বড় সাইজের ঝিঙ্গা, এগুলো এখনো কাটা হয় নাই। তো প্রচুর পরিমাণে ঝিঙ্গা হয়েছে, সম্ভবত দু একদিনে কাটা পড়ছে। আপনাদের একটু দেখাচ্ছি, এই যে এইগুলো কিন্তু এই সপ্তাহে কাটা পড়বে, এই যে এই ঝিঙ্গাগুলো এই সপ্তাহে কাটা পড়বে। আর এটার পাশাপাশি আমরা কিন্তু দেখতে পারতেছি অন্য ভিতর লাউ গাছও দেখতে পারতেছি আমরা, আপনাদের একটু দেখাচ্ছি। প্রচুর পরিমাণে ফুল আছে কিন্তু, হ্যাঁ প্রচুর পরিমাণে ফুল আছে, এই ফুল থেকে ফলন আসবে। এই যে দেখেন ছোট ছোট, এটা এই সপ্তাহের ভিতরেই এটা কাটা পড়ে যাবে, এই যে, কারণ এই ঝিঙ্গা বেশিক্ষণ রাখা যায় না, তাহলে বুড়া হয়ে যায়, হ্যাঁ বয়স হয়ে যায়। তো পাশাপাশি আমরা দেখতেছি ঝিঙ্গার ক্ষেতের পাশে এই যে কাঁঠাল, হ্যাঁ কাঁঠালের সাইজ তো মাশাআল্লাহ আমরা দেখতেই পারতেছি। দেখেন কাঁঠালের সাইজ, এই গাছটা একবারে মাথা পর্যন্ত কাঁঠাল, এই যে দেখেন মাথা পর্যন্ত কাঁঠাল। সম্ভবত এই কাঁঠালগুলো বাতি হয়েছে, দেখেন খুব সুন্দর কাঁঠাল। এই যে এই দেখেন ঝিঙ্গার পাশাপাশি যে এই যে কাঁঠালের বাগান করছে, আসলে এটা দেখতে খুবই ভালো লাগে। আবার এই নিচে আবার নতুন আর একটা কৃষি করবে, এই যে নিচে দেখেন এটা নিচে পরিষ্কার করতেছে। এই ঝিঙ্গা ওঠার পরে অন্য আর একটা কাজ করবে আর কি। তো সবচেয়ে ভালো লাগলো গাছটা যে প্রচুর পরিমাণে কাঁঠাল আছে, আমরা একটু দেখি। এই যে দেখেন প্রচুর পরিমাণে কাঁঠাল, কাঁঠালের সাইজগুলো কি একটা বড় বড়। তো এই যে অনেকেই এরকম কাজ করে যে ঝিঙ্গা, লাউ, তারপরে বেগুন, হ্যাঁ এই বিভিন্ন রকমের আইটেমের সবজি একসাথে দেয়। হ্যাঁ, এটা কিন্তু চালতা গাছ, এই যে চালতা গাছ, চালতা এখনো ধরে নাই, তো শীঘ্রই ধরে যাবে, এটা চালতা গাছ। তো এই যে ঝিঙ্গার ক্ষেত দিয়ে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে, কারণ এখন বর্তমানে এই ঝিঙ্গার ক্ষেতে প্রচুর লাভ, আপনারা জানেন। আপনারা বাজারে সবজির দাম এখন ভালোই মোটামুটি কৃষকরা পাচ্ছে। পাশাপাশি এই যে আম বাগানও আছে, কিন্তু আম এবার আম হয় নাই। এই যে দেখেন ছোট ছোট গাছে কিন্তু আম হবে ইনশাল্লাহ। এই যে দেখেন অনেক গাছ। আর এই ঝিঙ্গার ক্ষেতটা হলো বিশাল বড় আকারের, এই যে বিশাল বড়, দেখেন আপনাদের দেখাচ্ছি অনেক বড়। এ থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। আর এই যে পাশাপাশি এটার ভিতরে লাউ আছে, এই যে দেখেন লাউ, এই যে লাউ, ছোট ছোট লাউ হয়েছে, এই যে গাছে লাউ দিছে, এই লাউ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ছোট ছোট লাউ, খুবই ভালো লাগে কিন্তু দেখে, না তাই না?